Hamza19TV ডকুমেন্টারি, প্রথম ক্রুসেড ও জেরুজালেম বিজয়। ইতিহাসের পাতায় এক রক্তাক্ত অধ্যায়, যখন ধর্মের নামে সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো ইউরোপ ও মুসলিম দুনিয়ায়। আজ আমরা জানব কীভাবে শুরু হয়েছিল প্রথম ক্রুসেড, কে দিয়েছিল আহ্বান, কেনই বা ইউরোপীয় খ্রিস্টান বাহিনী লক্ষ্য করেছিল পবিত্র জেরুজালেম শহরকে। এই ঐতিহাসিক সফরে আমরা জানব জেরুজালেমের পতন, মুসলিমদের বীরত্ব আর এক হৃদয়বিদারক সময়ের কাহিনী, যেটা আজও আমাদের শিক্ষা দেয় ঐক্য, ধৈর্য আর ইমানের শক্তি কেমন হওয়া উচিত। ইতিহাস জানুন, ঈমান জাগান। আমি শ্যামেম আমদ, আপনি দেখছেন Hamza19TV। চলুন শুরু করি প্রথম ক্রুসেড ও জেরুজালেম বিজয়ের বিস্ময়কর ইতিহাস। ইতিহাসের পাতায় এক ভয়াবহ অধ্যায়, প্রথম ক্রুসেড। 1095 খ্রিস্টাব্দে শুরু হওয়া এই যুদ্ধ ছিল খ্রিস্টান ইউরোপ এবং মুসলিম দুনিয়ার মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ। জেরুজালেম, এক পবিত্র শহর, ছিল এই যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। মুসলিমদের জন্য জেরুজালেম ছিল তৃতীয় পবিত্র স্থান। এখান থেকেই আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ শাহ মিরাজে গিয়েছিলেন। কিন্তু খ্রিস্টানরা চেয়েছিল এই শহর নিজেদের দখলে আনতে। 1095 সালে পোপ আরবান দ্বিতীয় ফ্রান্সের ক্লারমন্টে একটি সভায় আহ্বান জানান, ঈশ্বরের নামে যুদ্ধ করো, পবিত্র ভূমিকে মুক্ত করো। এই আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার ইউরোপীয় খ্রিস্টান সৈন্য বেরিয়ে পড়ে জেরুজালেমের দিকে। শুরু হয় প্রথম ক্রুসেড। তাদের এই অভিযান ছিল ধ্বংস, লুণ্ঠন আর খুনের এক নির্মম ইতিহাস। 1099 সালে দীর্ঘ যুদ্ধের পর তারা অবশেষে জেরুজালেম দখল করে নেয়। শহরে ঢুকে তারা নির্বিচারে হত্যা করে হাজার হাজার মুসলিম পুরুষ, নারী ও শিশু। তবে এখানেই শেষ নয়। মুসলিমরা চুপ করে থাকেনি। উঠে এসেছে সালাহুদ্দিন আইয়ুবীর মতো মহান বীর, যিনি পরে জেরুজালেমকে মুক্ত করেছিলেন। এই গল্প আমরা দেখব আমাদের পরবর্তী পর্বে, সালাহুদ্দিন আইয়ুবী ও জেরুজালেম পুনরুদ্ধার। আপনি দেখছিলেন Hamza19 TV। ইসলামের ইতিহাস, সাহাবাদের গল্প ও শিক্ষণীয় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।